চলমান আছে। অতি শীঘ্রই এটা যাতে এদেরকে অপহরণকারীদের কাছ থেকে যাতে এদেরকে উদ্ধার করা যায়, এই কাজ চলমান। আপনার দ্বিতীয় অংশ, প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল যে কুকিচিন আমাদের, যে তাদের দৌরাত্ম্য আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে, বাট আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোলিং এবং আমাদের যে ডোমিনেশন, এর মাধ্যমে আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্ম্যকে আমরা অবরোধ করতে পেরেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প, কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি, তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট, এগুলো ধ্বংস করেছি। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে 11টি পরিবার, 11টি বম পরিবারের 81 জন যারা কুকিচিনের অত্যাচারে তাদের এলাকা ছেড়ে চলে গিয়েছিল, তারা পুনরায় তাদের জায়গা আবার এসেছে। তো এ থেকে আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে কুকিচিনের বিরুদ্ধে আমাদের যে আভিযানিক কার্যক্রম, এটা অনেক ভালো এবং বম পরিবাররা তাদের তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে। ধন্যবাদ।
আমার একটা কোশ্চেন আছে, আমি
জি।
5ই আগস্ট পরবর্তী একটি মব জাস্টিসের দৃশ্য আমরা দেখেছি, এটা কি মাঝখানে কন্ট্রোলে চলে আসছে? আবার সম্প্রতি বেশ কিছু দৃশ্য কিন্তু রাজধানী সহ সারা দেশে কিন্তু আসছে, সেই বিষয়ে সেনাবাহিনীর অবস্থান কি?
শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স জানাই, যেমন চাঁদাবাজি পূর্বে এটা 250 ছিল, বর্তমানে 110 হয়েছে। চুরির ঘটনা এর আগে আমরা on an average 850-এর মতো হতো, এখন এটা 600-র নিচে নেমে এসছে। এবং হত্যা আগে 350-এর মতো ছিল, এখন এটা 120-এ এসেছে। তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং